ব্ল্যাকমেল করে আত্মহত্যা করতে বাধ্য করার অভিযোগ তুলে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি ও পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ইসলামপুর থানার মাদারিপুর একত্রিশ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ পরিবারের পাশাপাশি গ্রামবাসীদের। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, মাদারিপুর এলাকার মার্চ মাসের বাইশ তারিখে গাজালা বেগম নামে ওই যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার হয় ঘর থেকে। পরিবারের লোকজনের অভিযোগ, স্থানীয় এক যুবকের সাথে সম্পর্ক ছিল ওই যুবতীর। এরপর ওই যুবতীর অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেলে অভিযুক্ত যুবক ওই যুবতীকে ব্ল্যাকমেল করতে শুরু করে বলে অভিযোগ। এরপর মার্চ মাসের বাইশ তারিখে ঘর থেকে ওই যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় স্থানীয় এক আহমেদ রেজা ও তার পরিবারের বিরুদ্ধে আত্মহত্যা করতে বাধ্য করার অভিযোগ করে ইসলামপুর থানায় অভিযোগ করে পরিবারের লোকজন। প্রায় এক মাসের বেশিও হয়ে গেলেও মূল অভিযুক্তের গ্রেপ্তার না করায় অভিযুক্তের গ্রেপ্তার ও পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মাদারীপুর এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের পাশাপাশি গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। অবশেষে ইসলামপুর থানার আইসি অভিযুক্তদের গ্রেপ্তারের মুচলেখা লেখা দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। সেই অবরোধে আটকে পড়েন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রতাপ গিরি। তিনিও পরিবারের পাশে দাঁড়িয়ে সঠিক বিচারের দাবি তোলেন।
কংগ্রেস এমপি চাই। डेढ़ महीने का हो गया, डेढ़ महीने। देखिए दादा,
ফাঁসি ফাঁসি দিয়ে মারা গেছে। ওই মোবাইলে ওর ওই জহুর আলমের ছেলে আহমদ রাজার নাম্বার আছে, কথা বলা আছে, রেকর্ড আছে, সব মোবাইল তো এখন পুলিশ নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। এখন ওই ওই কথা আমরা কথা ওই যে অমর যে কি এখন ফাঁসি নিয়েছে না দিয়েছে, রিপোর্টে তো আসছে নিয়েছে, যখন আসছে তো আমাদেরকে মেনে নিয়ে হবে, দিয়েছে তো দিয়েছে।
কেন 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 ফাঁসি নিয়েছিল?
যে তো ফোনে তো ওরই নাম্বার ছিল, ওরই ওর সঙ্গে চ্যাটিং করেছে, ওর সঙ্গে কথা বলেছে, ওদের ওরে ওরে ইসে ফাঁসি নিয়েছে, ওরাই দোষী আছে। যখন দোষী নাই তো সিলিন্ডার হয়নি কেন? সিলিন্ডার হয়নি কেন? ওরা পুলিশ এখনো কোনো কাজ করতেছে, পুলিশ এখনো কোনো কাজ করেনি কেন?
আমার বোনকে ও ব্ল্যাকমেল করে, ও টর্চার করে, মানে ও নিজে ফাঁসি লেগে মেরে গেছে, মানে মেরে দিয়েছে। ও মেয়েটা নিজে সুসাইড করে নিল। তারপর পুলিশকে কেস করলাম, পুলিশ এই চল্লিশ দিন ধরে কিছু করতেছে না, বলতেছে কোথায় আছে ছেলেটা আমাদের খুঁজে দাও, আমরা করবো। কিন্তু খুঁজে আমাকে, আমার কাজ এটা হলো আমার কাজ, ওগুলো তো প্রশাসনের কাজ। পুলিশ আমাকে বলছে যে কোথায় আছে ছেলেটা আমাকে খুঁজে দিত। ওর বাবা খুলে আম ঘুরে বেড়াচ্ছে, ও সেখানে আসামি আছে ওর বাবা, কিন্তু কিছু করতেছে না।
থানায় অভিযোগ করেছিলেন?
থানায় অভিযোগ আছে, এখানকার আয়ো আছে, রামগঞ্জের আয়োটা ওসিটা আছে, ও কিছু করতেছে না, আমাদের দেখে পালাচ্ছে, যেখানটায় যাচ্ছে সেখান থেকে পালাচ্ছে ও, আমাদের দেখে পালাচ্ছে ও। কেন যে কিছু বুঝতে পারতেছে না কি করছে ও, ওদেরকে কি টাকা খাওয়াইছে, কত টাকা খাওয়াইছে জানি না, আমাদের কথাও শুনতেছে না ও। এই।